আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, মাহে রমাদান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। আল্লাহ তাআলা আমাদেরকে এক মাস সিয়াম সাধনা করার, খতমে তারাবির নামাজ পড়ার আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। আমাদের আরও বেশি শুকরিয়া আদায় করার দরকার। আমাদের মসজিদে, আমাদের আমি মসজিদের ইমাম এবং আমাদের বাংলাদেশ থেকে আগত বিশ্বজয়ী হাফেজ হাফেজ তরিকুল ইসলাম শায়েখ আসছে ইনশাল্লাহ আমাদের মসজিদে। আমরা দুইজনে খতমে তারাবির নামাজ পড়াইছি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার দরবার শুকরিয়া আদায় করি। তো আজকে ঈদের দিন, ঈদুল ফিতরের দিন, এই দেশে এবং প্রবাসে আমরা যারা আছি সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ, গত বছরে নেই এবছরও দ্বিতীয়বারের মতো মালয়েশিয়াতে এসেছি নামাজ পড়াতে। তারাবি নামাজ পড়িয়েছি পুরো রমাদান, আজকে ঈদ উল ফিতরের নামাজ পড়িয়েছি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে প্রবাসী ভাইদের সাথে ঈদ করে, ঈদ উদযাপন করে। তবে কষ্ট হচ্ছে শত ব্যস্ততার মাঝে এই আনন্দটুকু করার জন্য পরিবারকে ছেড়ে আসতে হয়েছে। এই সময় পরিবারকে খুব মিস করছি, দেশের সহপাঠী ভাই বোনদেরকে মিস করছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন কোরআনের প্রকৃত ধারক বাহক হতে পারি এবং কোরআনের আলো যেন পুরো পৃথিবীর মাঝে ছড়িয়ে দিতে পারি।
দেশ এবং দেশের বাইরে সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুন্দর মতো ঈদ কাটুক, পরিজন নিয়ে ঈদ কাটুক। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সুস্থতার সহিত আমরা এইবারের ঈদের নামাজ জামাতের সহিত মালয়েশিয়া কুয়ালালামপুর বাংলাদেশি মসজিদে আদায় করতে পারছি। আমি আল্লাহর কাছে সর্বপ্রথম শুকরিয়া আদায় করি যে মালয়েশিয়াতে কুয়ালালামপুর Bangla মসজিদে আমরা বাংলাদেশিরা সবাই একসাথে ঈদের জামাত আদায় করতেছি, সেজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইরা, সবাইকে ঈদ উল ফিতর শুভেচ্ছা, ঈদ মোবারক।
আমরা প্রবাসে বসে সবকিছুই করি, কিন্তু অতৃপ্তি থেকে যায়, কারণ আমাদের শিকড় থাকে দেশের ভিতরে, আমরা আছি আজ অনেক দূরে। তাই এই পবিত্র ঈদে অনেক আনন্দের মাঝেও সেই আনন্দটা পুরোপুরি হয় না, কারণ আমরা অনেক দূরে, আত্মীয় স্বজন থেকে অনেক দূরে। এই নামাজ পড়লাম, নামাজ পড়ে দেশবাসীর জন্য দোয়া করলাম, দেশ ও জাতির জন্য দোয়া করলাম, দেশ যাতে সমৃদ্ধশালী হয়, দেশ যাতে পরিপূর্ণভাবে সুখী সমৃদ্ধ হয় এবং একটা সচ্ছল দেশ হিসেবে যাতে আমরা পেতে পারি সেই জন্য দোয়া করলাম। আর সাথে সাথে আমি সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে আবারও দেশবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি।
দীর্ঘ এক মাস অতিবাহিত রমজান অতিবাহিত করার পরে আমরা আজকে খুব সুন্দরভাবে ঈদ উদযাপন করতেছি মালয়েশিয়ার জমিনে। বিশ্বের নর মুসলিম নরনারী এবং আমাদের প্রবাসী ভাইদের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা।
মাহে রমজানের এক মাস পবিত্র সিয়াম সাধনা শেষ করে আজকে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছি মালয়েশিয়ার জমিনে। তথা আমরা মালয়েশিয়ান প্রবাসীদের পক্ষ থেকে, রেমিটেন্স যোদ্ধা সকলের পক্ষ থেকে বাংলাদেশ সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আজকে অনুষ্ঠিত হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। এ উপলক্ষে প্রবাসীদের পক্ষ থেকে বিশ্বের মুসলমান নর নারীর প্রতি আমরা জানাই শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
প্রতি বছর নিয়ে আমরা প্রতি বছরই এখানে এই আল বুখারীতে আসি, আপনারাও প্রতি বছর এখানে আসেন। এবার একটু ভিন্ন, আমি এবার দেখতে পাচ্ছি আগের চেয়ে আমাদের বাংলাদেশি ভাইরা অনেক বেশি, আগের চেয়ে অনেক তুলনামূলকভাবে অনেক বেশি। আমরা খুব ভালোভাবেই উদযাপন করলাম আলহামদুলিল্লাহ। দেশবাসী এবং আমরা প্রবাসে যারা আছি সবাইকে ঈদ মোবারক। সবাই সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ মোবারক।
মালয়েশিয়া প্রবাসী, বিশ্বের আনাচে কানাচে যত প্রবাসী বাংলাদেশে আছে সবাইকে ঈদ মোবারক। আমরা দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়াতে আছি। মালয়েশিয়াতে প্রতিবারের মতো এবারকেও আমরা বিভিন্ন মসজিদে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করেছি। ঈদুল ফিতরের নামাজে একটি প্রমাণ প্রমাণ করে যে এবারকার ঈদ অন্যরকম। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে যে স্বাধীনতা ছাত্র জনতার অর্জন করেছে, সেই স্বাধীনতা অর্জনের ফল সবাই স্বতঃস্ফূর্তভাবে আমরা যে ঈদুল আজহা পালন করেছি, এই জন্য সমগ্র দেশবাসী এবং আমাদের প্রধান উপদেষ্টা সহ সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে যারা প্রবাসে আছেন সবাইকে একটি অনুরোধ করব, আপনারা মালয়েশিয়ার আইন এবং মালয়েশিয়ার লোকজনদেরকে সম্মান জানাবেন, কারণ মালয়েশিয়াতে আমাদের নেগেটিভ কতগুলো সাইট বিভিন্ন পত্রিকায় বিভিন্ন গণমাধ্যমে আসছে, এটা আমাদের জন্য খুবই লজ্জাস্কর এবং আমাদের মাথা হেঁটে গেছে। এই জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা দেশের এই দেশের আইন এবং এদেশের মানুষকে শ্রদ্ধা করবেন। এদেশের যে কোনো মসজিদে বা যে কোনো কুরবানি ঈদে যদি কোনো ফ্রি গোস্ত অথবা কোনো কিছুতে, এটা আপনারা কখনোই নিতে যাবেন না, কারণ আপনারা সবাই পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করে বিদেশে আসছেন। আপনারা এই পাঁচ দশ টাকার জন্য আমাদের দেশের মান সম্মান ক্ষুণ্ণ করবেন, এটা আমরা কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না। আপনারা একজন সচেতন স্বাধীন চেতা মন এবং আপনারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, অবশ্যই আপনারা এদেশের আইনকে এবং মানুষকে শ্রদ্ধা করেন। বারবার যে কথাটা বলতেছি, আপনারা কখনো উচ্ছৃঙ্খলতা দেখাবেন না, এদেশের আইনের প্রতি সর্বদা শ্রদ্ধা রাখবেন। ধন্যবাদ সবাইকে।
ঈদ মোবারক, ঈদ মোবারক। মালয়েশিয়ার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে যারা আছেন সবাইকে ঈদের শুভেচ্ছা।
প্রতি বছরে আমরা যেভাবে ঈদ করি, এবারও আজকে আমরা ঈদের নামাজ পড়ে আসছি। তো দেখলাম যে অনেক বাংলাদেশি অনেক বাংলাদেশি এবার ঈদে অনেকের সাথে দেখা হয়েছে, অনেক বাংলাদেশি মসজিদে, সব মসজিদেই মোটামুটি বাংলাদেশি সংখ্যাই অনেক বেশি। যাক, মোটামুটি দেখলাম সবাই হাসি খুশি, সবাই ঈদ ঈদ উদযাপন করলো করছে, আমরাও সবাই সাথে শেয়ার করছি। মোটামুটি আমাদের ফিলিংসটা খুব ভালো, আমরা খুব ভালো অনুভূতি করছি যে এখানে আসলে মালয়েশিয়া আমার বাংলাদেশের বাংলাদেশের মতোই আমরা এইভাবে এখানে ঈদ উদযাপন করছি, কোনো সমস্যা দেখছি না। সকালে নামাজ শেষে আমার যে রেস্টুরেন্ট সকাল সন্ধ্যা, এখানে অনেক বাংলাদেশি আসছে সকালে আইসা সেমাই বিভিন্ন রকম আইটেম আছে, সবাই খাওয়া দাওয়া খাইছে। এখন হয়তো অনেকেই বিভিন্ন দিকে ঘুরে ঘুরিতে গেছে, অনেক অনেক লোকজন অনেক কমে গেছে। দেখ মোটামুটি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই এলাকাটাই বাংলাদেশি, বাংলাদেশ সবাই বাংলাদেশি, এখানে অন্য দেশি নাই এখন, সবাই দেশের কাম্পঙ্গে চলে গেছে। আমরা এখন যারা আছি ফরেনাররাই এখানে আছি আর কি।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ এবং মালয়েশিয়া প্রবাসী যারা আছে সবাইকে ঈদের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। প্রতি বছরের ন্যায় আমরা যেভাবে ঈদ উদযাপন করে আসছি, আলহামদুলিল্লাহ সবাই মিলে হাসি খুশিতে সবাই একসাথে ঈদ উদযাপন করছি। সকলে মিলে আমরা সবাই একই পরিবার, একই সন্তান, একই দেশের সবকিছু। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ সবাই আমরা ভালো আছি, আপনারাও ভালো থাকবেন।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমাদের সুরাও আব্দুল মালেক Bangla কোতারায় Bangla মসজিদে আজকে সকাল আট ঘটিকার সময় আমাদের ঈদের নামাজ অনুষ্ঠিত হলো। আমরা প্রবাসে থেকে মা বাবা ভাই বোন সবাইকে রেখে এই প্রবাস জীবনে আমাদের আজকে আরেকটি বছর চলে গেল আমাদের মাঝ মাঝখান থেকে। আমরা সবাই একত্র হয়ে প্রবাসী ভাইদেরকে নিয়ে একত্র হয়ে আজকে ঈদের নামাজ অনুষ্ঠিত হইল, পড়লাম। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ পাক যেন আমাদেরকে আরো তৌফিক দেয়, আমরা যেন প্রবাসীর জন্য কিছু করতে পারি।
সিয়াম সাধনার পর আমরা আজকে ঈদের নামাজ পড়লাম মালয়েশিয়ার ঐতিহ্যবাহী কুয়ালালামপুর হাংতুয়া মসজিদে, এবং এখানে হাজার হাজার বাঙালি আজকে উপস্থিত হয়েছেন এবং আজকে সবার পক্ষ থেকে আমি ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, এক মাস রোজা রেখে আজকে ঈদের নামাজ পড়তে পেরে আমরা খুবই আনন্দিত এবং এই আনন্দটা আমার বাংলাদেশি প্রবাসী সবার জন্য, কারণ সবাই একসাথে এখানে এসে ঈদের নামাজ আদায় করতে পারছি, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো প্রবাসে আমরা থাকি, আমরা আসলে সবসময় মিস করি আমাদের পরিবারকে। তো আলহামদুলিল্লাহ আমরা চাই যে আমার পরিবারও ভালো থাকুক, আমরাও ভালো থাকি, এটাই তো জাতিকে সবার জন্য ঈদ মুবারক।
ঈদ উল ফিতরের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমরা প্রবাসী সবাই একসাথে আজকে ঈদের নামাজ আদায় করলাম। এই সুবাদে ইনশাল্লাহ খুব ভালো লাগছে।
আপনারা তো জানেন যে ফ্যামিলির সাথে ঈদ করার যে একটা আমেজ, মার হাতের যে সেই পুরানো স্মৃতির সেমাই রান্না করা এবং মলিদা বানানো, চাচাদের ঘরে যাওয়া, নানাদের বাড়িতে যাওয়া, সবাইকে সালাম করা, একটা সালামি নেওয়া, একটা আলাদা আনন্দ। তা মালয়েশিয়াতে তো শুকুর আলহামদুলিল্লাহ যে আমরা আজকে ঈদের নামাজ সমস্ত মুসলিম ভাইদেরকে নিয়ে ঈদের নামাজ আদায় করছি। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি।
প্রিয় বাংলাদেশে আমরা সবাই মালয়েশিয়াতে আছি, প্রবাসী, খুব সুন্দরভাবে ঈদ যাপন করতেছি। এখানে আমাদের বাংলাদেশের সব ভাইয়েরা আছে, খুব আনন্দের সহিত আমরা ঈদ করতেছি। সবাইকে ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার জীবনের সর্বপ্রথম বাইরে ঈদ করলাম, খুব ভালো লাগছে, খুব আনন্দিত। আমাদের প্রবাসী ভাইদের সঙ্গে ঈদ করে আমি অ্যাকচুয়ালি খুব হ্যাপি।
বাঙালি ভাই ও আমাদের প্রবাসী ভাইদেরকে আমি ভিতর থেকে আন্তরিকভাবে ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক। আসলে এদিকে প্রবাসী ভাইরা সবাই ভাই ব্রাদার সবাই আছে, খুব ভালো লাগতেছে, কিন্তু মা বাবাকে ছাড়া ঈদটা একটু বাবা মা না থাকলে তো কিরকম লাগে বুঝতে পারেন। সব দিক দিয়ে ঠিক আছে, একটু মা বাবাকে অনেক মিস করতেছি। এদিকে ভাই ব্রাদার মামা কাকা সবাই আছে আলহামদুলিল্লাহ।
মা বাবাকে ছাড়া ঈদ করা তো ভালো লাগে না, তারপরও ভাই ব্রাদার প্রবাসী যারা আছে তাদের নিয়ে ঈদ করছে, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। ঈদ মুবারক।
এই প্রবাসে আমাদের ঈদের খুশি মাত্র খুঁজে পাওয়ার চেষ্টা। আমাদের মূলত ঈদ দেশে পরিবারের সাথেই।
আমরা মালয়েশিয়া প্রবাসীর পক্ষ থেকে আমাদের দেশের সকল ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
দেশ এবং দেশের বাইরে সবাইকে ঈদ উল ফিতরের ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন।
Assalamu alaikum. Eid Mubarak to everyone around the world. Have a very happy Eid and be happy. Eid Mubarak.
এটা আমার মালয়েশিয়াতে first Eid, so I am so excited and I am so happy and বাসার সবাইকে মিস করছি এবং বড় ভাইয়ের এখানে ঈদ উদযাপন করতে পেরে অনেক ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, thank you. সবাইকে ঈদ মুবারক।